হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে উপরাষ্ট্রপতি সম্পর্কে জানার চেষ্টা করব। দেখো, আগের দিন একুশে জুলাই আমাদের ভারতবর্ষের উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড় প্রেসিডেন্টের কাছে রিজাইন বা পদত্যাগপত্র জমা দিয়েছে, অসুস্থতার কারণ বলা হয়েছে। তো এই যে রিজাইন দেওয়া হলো, তাহলে এক্ষেত্রে তো উপরাষ্ট্রপতি পদটা খালি হবে। তো এই খালি পদটা কতদিনের মধ্যে পুরা করতে হবে এটা কিন্তু ভারতের সংবিধানে নির্দিষ্ট করে বলা নেই। বলা আছে যে যুক্তিসম্মত একটা টাইমে, হ্যাঁ, সেটা কম টাইম হতে পারে আর বেশি টাইম হতে পারে, এর মধ্যে উপরাষ্ট্রপতির পদটা পুরা করতে হবে। কিন্তু যদি প্রেসিডেন্টের ক্ষেত্রে হতো, প্রেসিডেন্ট দেখা গেলো কোনো কারণে মারা যায় বা তোমার ইমপিচমেন্ট, এই ক্ষেত্রে যদি দেখা গেলো তোমার প্রেসিডেন্টের পদটা খালি হয়, তাহলে কিন্তু ছ মাসের মধ্যে ভোট করে নতুন প্রেসিডেন্ট নিয়োগ করতে হয়। আর এই ছ মাস উপরাষ্ট্রপতি প্রেসিডেন্টের রোলটা করে, মানে প্রেসিডেন্টের কাজগুলো করে। তখন উপরাষ্ট্রপতি তোমার কার্যনির্বাহী রাষ্ট্রপতি হিসাবে মানে যুক্ত থাকে এবং প্রেসিডেন্টের সমস্ত কাজই, সমস্ত পাওয়ারই কিন্তু উপরাষ্ট্রপতির কাছে থাকে। এবং এই সময় তোমার রাষ্ট্রপতির যে স্যালারি, যে ফ্যাসিলিটি, সেগুলো কিন্তু সবই কিন্তু উপরাষ্ট্রপতি পেয়ে থাকে যখন ওই ছ মাসের জন্য কার্যনির্বাহী রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ হয় তখন। এবং এই যে উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম তোমার পঁয়ত্রিশ বছর লাগে, মানে পঁয়ত্রিশ বছরের নিচে হলে হবে না। ভারতের সিটিজেনশিপ হতে হবে বা ভারতের নাগরিক হতে হবে এবং লাভজনক কাজের সঙ্গে যুক্ত থাকলে হবে না এবং তোমার রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হবে, তবে কিন্তু উপরাষ্ট্রপতির ক্যান্ডিডেট হিসাবে তোমার গ্রহণযোগ্য হবে। উপরাষ্ট্রপতির যে কার্যকাল সেটা হচ্ছে পাঁচ বছর। এবার কোনো কারণে দেখা গেল কোনো উপরাষ্ট্রপতি, যেমন এখন জগদীপ ধনখড় পাঁচ বছর ডিউরেশনটা পুরো হওয়ার আগেই যেহেতু রিজাইন দিচ্ছে, তো বাকি যে সময়টা সেই সময়ের জন্য উপরাষ্ট্রপতির নতুন নিয়োগ হবে নাকি টোটাল সময়ের জন্য নিয়োগ হবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখন যেহেতু উপরাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে পাঁচ বছর, তো কোনো কারণে যদি উপরাষ্ট্রপতি রিজাইন দেয় তিন বছর হওয়ার পরে, তো বাকি দু বছরের জন্য নতুন উপরাষ্ট্রপতি আসবে না, টোটাল পাঁচ বছরের জন্যই নতুন উপরাষ্ট্রপতি নিয়োগ হবে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং রাষ্ট্রপতি আর প্রেসিডেন্টের যে ইমপিচমেন্টের ব্যাপারটা সেটা কিন্তু মোটামুটি একই, শুধু এক জায়গায় পার্থক্য আছে যে রাজ্যসভা এবং লোকসভায় দুটো কক্ষরই কক্ষতেই কিন্তু প্রেসিডেন্ট যদি ইমপিচমেন্ট করার ব্যাপারটা থাকে তাহলে উভয় কক্ষেই পার্লামেন্টে রাজ্যসভা লোকসভাতে উত্থাপিত করা যায়। কিন্তু উপরাষ্ট্রপতি যদি তোমার ইমপিচমেন্টের ব্যাপারটা থাকে তাহলে কিন্তু প্রস্তাবটা শুধুমাত্র রাজ্যসভাতেই উত্থাপিত করা যায়, এটা কিন্তু মাথায় রাখবে। এবং রাজ্যসভা এবং লোকসভার দুটো কক্ষেরই সদস্যের টোটাল যে সদস্য আছে, মানে প্রেজেন্ট যতগুলো সদস্য আছে তার তিন ভাগের দুই ভাগ সদস্যকে কিন্তু এই প্রস্তাবে রাজি হতে হবে, তবেই কিন্তু উপরাষ্ট্রপতি এই তোমার তার পদ থেকে খারিজ হবেন।
উপরাষ্ট্রপতির যে মেন কাজ সেটা হচ্ছে তোমার যে আমাদের পার্লামেন্টে যে দুটো কক্ষ, লোকসভা এবং রাজ্যসভা, রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যানের কাজ করে উপরাষ্ট্রপতি এবং এই চেয়ারম্যানের তিনি স্যালারি পান মোটামুটি মাসে চার লাখ পান এবং পেনশন উপরাষ্ট্রপতি স্যালারি ফিফটি পার্সেন্ট দেওয়া হয় এবং অন্যান্য তো সুযোগ সুবিধা আছেই। এখন কথা হচ্ছে যে যখন উপরাষ্ট্রপতি তোমার রাষ্ট্রপতির পদটা, রাষ্ট্রপতির রোলটা যখন নিভায়, মানে কোনো কারণে রাষ্ট্রপতি দেখা গেল মারা যায় বা পদটা খালি হয়, সেক্ষেত্রে যখন রাষ্ট্রপতি পদে যাবে উপরাষ্ট্রপতি ছ মাসের জন্য, তখন রাষ্ট্রপতির ফ্যাসিলিটিগুলো পাবে, রাজ্যসভার যে চেয়ারম্যান আছে সেটা সুবিধা, সেটা স্যালারি কিন্তু পাবে না। এই যে উপরাষ্ট্রপতি যখন তোমার রাষ্ট্রপতির পদে যাবে, কোনো কারণে যদি রাষ্ট্রপতি পদটা খালি থাকে সেই ক্ষেত্রে তখন এই রাজ্যসভার যে চেয়ারম্যানের পদে ছিল উপরাষ্ট্রপতি, তখন রাজ্যসভার তোমার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যানের পদটাকে তোমার অলঙ্কৃত করবেন, রোলটা নিভাবেন। এইভাবে কিন্তু সিস্টেমটা করা আছে। তবে উপরাষ্ট্রপতি খালি টা খালি আছে, পুরা করতে হবে এই ব্যাপারটা নির্দিষ্ট টাইমের মধ্যে, এটা কিন্তু ভারতের সংবিধানে সেরকম কিছু বলা নয়, একটা যুক্তিসম্মত সময়ের মধ্যে উপরাষ্ট্রপতি পদটা কিন্তু পুরা করতে হয়। ভারতবর্ষের প্রথম যে উপরাষ্ট্রপতি ছিলেন তিনি হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং বর্তমানে তো জগদীপ ধনখড় ছিলেন দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং তার আগে দু হাজার উনিশ থেকে বাইশ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের রাজ্যপাল ছিলেন। তো এই ছিল মোটামুটি যে তোমার ইনফরমেশান উপরাষ্ট্রপতি সম্পর্কে। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম আসে, তোমরা ভালো করে মাথায় রাখবে যে এই ইনফ যে ইনফরমেশন আমি শেয়ার করলাম খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আর জেনারেলি সবারও মোটামুটি জানার দরকার যে কীভাবে এটা হয়। তো ভিডিওটি শেয়ার করে দিও, সবাই জানতে পারবে। Thank you so much.